অনেক টা'উ'ট বা'টপা'র এসে বলে এটা আওয়ামী লীগের মার্কা। না, প্রধানমন্ত্রী কিন্তু আওয়ামী লীগের মার্কা দেয় নাই। এটা ব্যক্তিগত নির্বাচন যে দেয় নাই, স্বতন্ত্র থেকে জনগণের সেবা করার জন্য মার্কা ছেড়ে দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী। তাই যে টা'উ'ট বা'টপা'রা আগামীকাল মরিচাতে বলেছেন যে আওয়ামী লীগ, আপনি যে আওয়ামী লীগ করেন, কিছুদিন আগে আওয়ামী লীগের নির্বাচন হয়েছিল, নৌকা মার্কা পেয়েছিল নজরুল ইসলাম ঠান্ডু। আপনি সেদিন কোথায় ছিলেন সোহেল হাজারী? আপনি সেদিন কোথায় ছিলেন? আপনি কিন্তু 5 ফুট পর্যন্ত করছেন, দেশ ছাড়ার জন্য আপনি প্রস্তুত ছিলেন। আর কালকে মরিচা এসে আপনি বলেন যে এটা আমাদের দলীয় মার্কা। সেদিন ঠান্ডুর মার্কা কোনটা ছিল ভাই, বলেন তো আপনারা? ঠান্ডুটার দলীয় মার্কা ছিল না? সে মার্কার আপনি নির্বাচন করেন নাই। এখন আপনার পকেট ভারী হয়েছে, এখন আপনি দলীয় মার্কা নিয়ে আসেন মরিচাতে। আপনি মরিচাতে আসেন, আবার আপনি রাস্তা উদ্বোধন করেন, আপনি সেই বাসায় যে আপনি বক্তব্য দেন। আপনাকে আমি বারবার বলছি, সিদ্দিক পরিবার নিয়ে খেলা করা মানে আগুন নিয়ে খেলা করা। আপনি ভালো হয়ে যান ভাই। আপনি যে বলেন ভোট, আপনি কি ভোট পেয়ে প্রেসিডেন্ট হয়েছেন বলেন? আপনি যখন উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন তখন আপনি ধর্ম বাবা কে ছিলেন? কে ছিলেন? তখন আপনি ধর্ম বাবা ছিলেন আমাদের সাবেক মন্ত্রী এবং বর্তমানে এমপি আব্দুল লতিফ সিদ্দিকী আপনার ধর্ম বাবা ছিলেন। সেই স্বার্থে আপনি কালিহাতী থানায় ভোট পেয়েছিলেন। এখন আপনি দাঁড়াই দেখেন, আপনার পায়ের তলে মাটি থাকবো? থাকবো না। আমি আবারও বলতেছি, আপনি এই এলাকায় যা শুরু করেছিলেন শেষ দিয়েছি সিদ্দিক পরিবার নিয়ে, আর কোথাও কিছু করতে পারবেন না। আপনাকে বারবার বলতেছি ভাই, আপনি, আমরা এলাকার ভোট আমরা এলাকায় দেব, আমরা কাউকে হুমকি দিব না, ধমকিও দিব না। আপনি অনেক লোকের মিথ্যা মামলা ষড়যন্ত্র শিকার করেছেন, কিন্তু তারা আর মিথ্যা মামলায় ষড়যন্ত্রের শিকার হয় না। আপনি বলেছেন, মোল্লা সাহেব রক্ত টেস্ট করেন মেডিকেলে নিয়ে, আপনি রক্ত টেস্ট করেন, আপনি কি করছেন এলেঙ্গাতে? আপনি কোটি কোটি টাকা কি দিয়ে করছেন? কোটি কোটি টাকা কি দিয়ে করছেন? আপনি বলেন, আপনি নিজে বলেন, বালুর ঘাট কি আপনি খায়? মানুষের ওই গোয়ালিবাড়ি ইউনিয়নে গেলে তাদের হাহাকার কান্না শোনা যায়। কি পরিমাণ মানুষের মনে কষ্ট দিয়েছেন, দুঃখ দিয়েছেন, যন্ত্রণা দিয়েছেন। আপনি তো ভালো মানুষ থাকলে গোয়ালিবাড়িতে একটা মিটিং, একটা মিছিল দেখান তো। কালকে জান্নাত ছিলেন, কয়টা মানুষ নিয়ে আসছে, আপনি এলাকায় আসছিল। আর আপনি বলেন আমাদের লোক নাই। সরাই কেন্দ্রে আপনি মনে করেন আপনি এজেন্টের লোক আমি থাকতে দিব না।
আপনি খেলা দেখেন নাই, আগুন নিয়ে খেলা করবেন না। বারবার বলতেছি, আমরা কিন্তু এলাকার মানুষ সিদ্দিক পরিবার ভালোবাসে, এলাকার মানুষ ভালোবাসে, এই জন্যই আমরা কারো হুমকি ধমকি দেই না। মানুষ তো সিদ্দিক পরিবারকে বারবারই ভোট দিয়েছে, বারবারই ভোট দিয়েছে, কারণ সিদ্দিক পরিবার এলাকার মানুষকে সকল সময় মাথায় রাখে। ভাই, অনুরোধ করে বলি, ভাষা খারাপ করেন না, আমাদেরকে আর জ্বালাইতেছেন না ভাই। আপনি দেখেন এখন আপনার কয়টা লোক আর আমাদের কয়টা লোক আছে এলাকায়, দেখেন। আপনার অনেক পার্টি নেতারা নৌকা মার্কা বলছিলেন কিন্তু যে একটা ভোট আপনার দিলে বেশি আমরা দিব। ভোট তো গুনে দেখছেন, কয়টা পাইছিলেন? 495টা। আর আমরা পাইছিলাম কয়টা? ট্রাক মার্কায় 1539টা ভোট পাইছিলাম। আর ইগল পাখি পাইছিল 176টা, হাত পাখায় পাইছিল আটটা, নাঙ্গলে পাইছিল ছয়টা। আপনি ভালো করে দেখেন, আমরা কিন্তু মিথ্যার কিছু স্বীকার করি না। আমরা নিজেদের ভোট আমরা দেবো, যারা আপনারা আসছেন, আমাদের ভোট আমরা দেবো, যাকে খুশি তাকে দেবো, দেশের পোলা আছে সিদ্দিকী, তাকেই দেবো, আনারস মার্কাই দেবো। কিন্তু আমরা কোনো টাউট বাটপারের কথায় আমরা আর ভুল বুঝবো না। এই এলাকায় দেখেন, সে তার লোকেরা অনেক কিছু করেছে, আমরা কিন্তু তা করি নাই, আমরা অন্যায় কিছু করি নাই। তারা যা করছে, তারা যা শুরু করেছিল এই এলাকায় অন্যায় অবিচার, আমরা কিন্তু করি নাই। হ্যাঁ। আর আপনাদের কাছে আমি অনুরোধ করে বলবো, 21 তারিখ সাত সকালে গোসল টুসল করে ইনশাল্লাহ কেন্দ্রে যায়া আপনার ভোট দিবেন, পরিবারের ভোট নিয়ে যাবেন, আশেপাশে যাদের আছে তাদেরকে বলে যাবেন, সবাই মিলে আনারস মার্কায় ভোট দেব। আমি আজকে আর কথা বলবো না, আমি অনেক মিছিল মিটিং এই শুরু থেকে করতেছি, আমার কণ্ঠস্বর ভালো নাই, তাই আমার মাঝে এখানে উপস্থিত হয়েছে।